সরকারি অর্থের অপব্যবহার এবং নিম্নমানের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কুমারঘাট ব্লকের দক্ষিণ ঊনকোটি এডিসি ভিলেজের বাসিন্দারা। অভিযোগ, অধিক মুনাফার লোভে কিছু ঠিকাদার বাবু রাস্তাঘাটের কাজকে অতি নিম্নমানের করে তুলেছেন। দক্ষিণ ঊনকোটি এডিসি ভিলেজের তিন নম্বর ওয়ার্ডের সোনাইমুড়ি থেকে হালাম বস্তি পর্যন্ত যে রাস্তার রিপেয়ারিং করা হয়েছে, সেটি সম্পূর্ণ নিম্নমানের। এলাকাবাসীরা সংবাদ মাধ্যমকে ডেকে ক্যামেরার সামনে তুলে ধরেছেন এই অনিয়মের খতিয়ান। তাদের দাবি, এই রাস্তা পুনরায় সংস্কার করতে হবে, নতুবা আগামী দিনে জাতীয় সড়ক অবরোধ করতে বাধ্য হবেন তারা। এলাকাবাসীর ক্ষোভ, প্রতি বছর একইভাবে সরকারি টাকা ব্যয় হলেও মানসম্মত কাজ হয় না, ফলে রাস্তায় বেহাল দশা তৈরি হয়। বিশেষ করে এই পথ দিয়েই স্কুল ছাত্রছাত্রী, অসুস্থ রোগী, এমনকি গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ফলে ঝুঁকিতে পড়ছে মানুষের জীবন। অভিযোগ, সংশ্লিষ্ট দপ্তর এসব অনিয়মের খোঁজখবরই নেয় না, ফলে ঠিকাদার বাবুরা বছরের পর বছর একইভাবে সরকারি অর্থ আত্মসাৎ করে যাচ্ছেন। কি বলছেন এলাকাবাসীরা, শুনে নিন।
দক্ষিণ ঊনকোটি, ward number three, Sonaimuri Halam বস্তি। এখানে আমরা ইয়ে সমস্যা হয়েছে, ইয়ে রাস- রাস্তা যে মেনটেন্যান্স করছে, এটা সম্পূর্ণ কাজ হয়েছে না। সম্পূর্ণ কাজ বলতে এখানে মেনটেন্যান্স যে করছিল, এটা নিয়ম নিয়মিতভাবে করছে না, একদম নিম্নমানের ইয়ে মেনটেন্যান্স করা হয়েছে। তাই আমরা প্রতিবাদে গ্রামবাসী, আমরা কয়েক গ্রামবাসী মিলিয়া এখানে প্রতিবাদ করছি। ইয়ে আটার মতো ইয়েটা উঠে যায়, পিচটা হাত দিয়ে- হাত দিয়ে তোলা যায়।
হাত দিয়ে
এ, সম্পূর্ণ ইয়ে আথারমুড়ি তো হালাম বস্তিটা মানে পুরা করতে আসলো, ওটা করানো হয়েছে না। ওটা ইঞ্জিনিয়ারও এটা দেখা- দেখা ব্যাপার আসলো, কন্ট্রাক্টর কে আসলো তো আমরা তো জানি না। তবু আমরা ইয়ে হাই লেভেলে এটা কথা দিতে চাই, এটা সম্পূর্ণ কাজ করা হোক এবং ভালো মতো আমরা এ যাতে এখানে যাতায়াত করতে পারি। এখানে আথারমুড়ি ওয়ার্ড নাম্বার টু, তারা এখানে এই রাস্তার মধ্যে যাতায়াত করে, এ, যেমন ধরো এ, স্কুল ছাত্রছাত্রী এবং গর্ভবতী মহিলা এই রাস্তা দিয়ে যায়। এটা যদি সম্পূ- এ- এই রাস্তা যদি মানে সম্পূর্ণ যদি কাজ না হয়, তবে গর্ভবতী মহিলা যারা কিভাবে প্রেগনেন্ট মাধ্যমে এখানে যাতায়াত করবো? এখানে অ্যাক্সিডেন্ট হওয়া সম্ভাবনা আছে।
কোনোদিন এক সপ্তাহ গেছে না।
এক সপ্তাহ গেছে না, এটার রাস্তা উঠে গেছে এই বৃষ্টি পড়ে।
দেখো, এখন নিজেরা ক্যামেরার সামনে দেখো, কেমনে হাত দিয়ে এমনি ভাঙাইতে পারে। এটা কিটা কাজ হইল নি? Point seven KM কাজ করা হয়েছে, ইয়ে কথা ছিল, কিন্তু যে জায়গাতে করা হয়েছে এটাও ভালোভাবে কাজ করছে না তারা। আমরা চাই এই রাস্তাটা পুরা ইয়ে মতন হয় আর কি, আবার তারা কন্ট্রাক্টর তারা আয়া ভালোভাবে আয়া ইয়ে করো। নে- নাইলে তো আমরা কিতা করবো, যদি কা- কাজ যদি ভালো করে কাজ না হয়, তে আমরা highway, national highway রুটে লামু, গ্রাম গ্রামবাসী সবাই আমরা গিয়া রাস্তা অবরোধ করবো।
ছাত্র ছাত্রী এখান থেকে তারা, হ্যাঁ, আসা যাওয়া করে, কিন্তু আমরা ওইটাছে এখানে সমস্যা, কিন্তু আমরা এই যে সমস্যা কিন্তু সমাধান করা হইতে লাগবো, নাহলে আমরা মানতাম না। শেষ কথা। মানে টেন পার্সেন্ট হইতে ওয়ান পার্সেন্টও কাজ হওয়া পয়সা নাই তা।
আমরা যে হ্যাঁ, আমরার সমস্যা হইলে আমরার কামটা ভালো হইতো, আর কত গাটা গাটা আছে, এটা সুবা সুবা করিয়া তারা দিতে আছে।
কি সমস্যা?
আমরা মানছি না এটা, আমরা মানছি, মানতাম যে কেমনে আমরা চলাফেরা করতাম, গাড়ি টাড়ি বাগানে যা।
Bureau report, news three sixty five Day Tripura.